আমি জেনে শুনে এটি করিলাম গো আমি জেনে শুনে একটি করিলাম সয়েদ চন রে কেন মন্দির আমি মুর্শিদের কেন মন্দির বিদেশি রে যেন আপন সপে ছিলাম জীবন যৌবন হবি মন আগে কি জানত মো হই দুষি সে হইল না দেশের দেশি গোয় নয়ন জলে মালা গা দিল রে কেন মন দিলা কোথায় যাব তারা সেদিন তো আইলাই না দেশে পাগল বেশে গৌরিয়া মরলা দয়াল রে

পুরুষি দে রে কেন মন্দির আমার যে দরবার এই দরবারের একজন মহানলী স্কেনে যে রোজা মুবারকটা দেখতে পাচ্ছেন উনি বুকদাদ শরীফের বাসিন্দা শাহন শাহিয়া শাহসুফি হজরত মৌলা শাহ বাগদাদ রহমতুল্লাহ হিয়ালাই জন্মগত নাম না সবাই ওনাকে নামে পরিচিত অসংখ্য ওনার এলাকায় আছেন তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি আর এই তাই আমার দাদা যান বিদায়ের আগ পর্যন্ত উনি বসবাস করেছেন আল্লাহর সহবতের আশাই উনি ওনার জীবনটাকে পার করে দিয়ে গিয়েছেন তো মালিক ওনাকে দয়া করুক হেফাজত করুক এবং পরে ভালো রাখুক তো আসুন এই সানে সানে আপনাদেরকে আরো কয়েকটা দৃশ্য দেখাই এই কয়েকটা দৃশ্যের মধ্যে এটাই হচ্ছে আমাদের দরবার শরীফের গাটলা এই যে গাটলার পাশের এই যে গাটাতে আলহামদুলিল্লাহ আর অল্প কিছু টাকা হালাল টাকা আসা বাকি আছে তো কিছু দিনের ভিতরে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ আর এটা হচ্ছে আমার নানাবাড়ি এটা আমার নানা বাড়ি আমার নানা শের মোহাম্মদ মতিউর রহমান লালমতি সাহেব ওনার পরিবারের সবাই প্রবাসী আছেন তো ওনারা ওনাদের সন্তানদেরকে নিয়ে এই সুন্দর বাড়িটি করেছেন আর এটা হচ্ছে আমাদের